আসসালামু আলাইকুম। সারা বছর তো বিক্রি করছেন মার্শাল বোরিং, এবার কিন্তু আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে নিয়ে এসেছি মার্শাল বাটিকের কালেকশন। দেখেন কত চমৎকার চমৎকার এমব্রয়ডারি কাজ করা, বোরিং এর কাজ করা, মার্শাল বোরিং বাটিকের কালেকশন থাকবে। 5টা 5টা 10টা কালার আছে, যে কোনো 10 পিস প্রোডাক্ট আপনি বাছাই করে নিতে পারবেন, অথবা এখান থেকে 5টা, এখান থেকে 5টা বা অন্যান্য যে আইটেম আছে সেগুলোর সাথে ম্যাচিং করে করে আপনি নিতে পারবেন। খুবই এক্সক্লুসিভ লাক্সারিয়াস প্যাটার্নের এই মার্শাল বোরিং বাটিকের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ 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 খুবই লাক্সারিয়াস প্যাটার্নের মধ্যে। যে কালার খুশি সেই কালার নিতে পারবেন। দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, খুবই চমৎকার একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে ভিন্ন রূপে আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দেখেন এবারের ঈদকে কেন্দ্র করে কিন্তু খুবই চমকপ্রদ একটা কালেকশন হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো। সালোয়ারটা থাকবে অত্যন্ত চমৎকার একটা সালোয়ার, সম্পূর্ণ সালোয়ারটা এরকম প্রিন্ট করা থাকবে। স্লিভসের কাপড়টা থাকবে একেবারে ফুল স্লিভস, যে কোনো সাইজের মানুষ এগুলো ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ধরনের ফ্যাশনেবল ডিজাইনেবল জামা ইচ্ছা তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, একদম সমস্ত দোপাট্টার মধ্যে মাকড়সা সেট করা আছে, চতুর সাইডে ব্যানার করে তুলি করা আছে, আর হচ্ছে আপনার পাইপিং করা আছে, টার্সেল করা আছে। টার্সেল গুলো কিন্তু খুবই সুন্দর, জামার কালারের সাথে ম্যাচিং করা আছে। হ্যাঁ, জামার কালারের সাথে ম্যাচিং করা আছে। অত্যন্ত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। ইচ্ছে স্বাধীন যে কোনো কালার ইচ্ছা এগুলো নিতে পারবেন। বাটিকগুলা সম্ভবত আপনার সবসময় প্রায় প্রায় 5 পিস করে সেট নিতে হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আজকের এবারে যে বাটিকগুলো আছে, হ্যাঁ মার্শাল বা বোরিং বাটিক, সে বাটিকগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারতেছেন। দেখেন এত সুন্দর প্রোডাক্ট হয়েছে এই বাটিকগুলো, এত চমৎকার একটা কোয়ালিটি হিসাবে আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ, যে একবার হাতে পাবে সেই প্রোডাক্টের প্রেমে পড়ে যাবে, রীতিমতো এই প্রোডাক্টের উপর ক্রাশ খেয়ে যাবে। এত সুন্দর এত সুন্দর এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। তুলনামূলকভাবে এই ধরনের প্রোডাক্টগুলো মিস করার তো প্রশ্নই আসে না। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, কেননা এইখানে আপনি একটা ছাদের নিচে 100+ কোয়ালিটি সম্পন্ন আইটেম পেয়ে যাবেন। আর বাটিকের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের বান্টি বাজার, আর বান্টি বাজারের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ সর্বাধিক দিয়ে প্রিন্টের জগৎ বলেন, বাটিকের জগৎ বলেন, সব দিক দিয়ে কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে বিখ্যাত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এই ধরনের লাক্সারিয়াস কোয়ালিটি কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না। যত শত খোঁজাখুঁজি করেন এই ধরনের প্রোডাক্টগুলো আপনি অন্য কারো শোরুম, অন্য কোনো দোকান, অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন না আলহামদুলিল্লাহ। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতিরেকে, হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতিক্রমে দেখেন এত সুন্দর প্রিন্টগুলা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 5টা করে কালার ছিল, আমি 5টা কালারই আপনাদের জন্য খুলে খুলে দেখাই দিতেছি। যার যে কালারগুলো ভালো লাগবে একটু সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিচে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে জগৎ জুড়ে বিখ্যাত একটা কোয়ালিটি, ঠিক আছে।
জগৎ জুড়ে বিখ্যাত একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে ইনশাআল্লাহ। তো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই বিলটা দিলে একটা
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যা ঠিক আছে, কন্ডিশন দিলাম হইব, সমস্যা নেই, যা তুমি দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
দিয়ে দেবো না
না দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্লিজ দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে।
হাকিম ভাই, 10।
বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এই দুইটাতে একটা দিয়ে দেন, দুইটাতে একটা
অসম্ভব দেখেন, অসম্ভব দেখ কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অসম্ভব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো প্লিজ জানতে দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আয়না
অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সবসময় জগৎ জুড়ে বিখ্যাত collection Hasib perfect fashion provide করে থাকে ভাই। এই প্রোডাক্টের গঠন তত্ত্বই ভিন্ন, এগুলোর চাহিদাই ভিন্ন। এত সুন্দর এক্সক্লুসিভ এই পুরাটা লয়ে নাও, হ্যাঁ এটি নামাই দাও, এদিকে নামাই দাও, হ্যাঁ এটা পুরোটা নাও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। এন জায়গা না হলে এই সাইডে দিয়ে দেবো, যে মার্শালের লোক আছে না না।
মাঝখান দিয়ে দেবো।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মার্শাল বোরিং বাটিকের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। তুলনামূলকভাবে আমরা সব সময় এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ কালেকশন দিয়ে থাকি আপনাদের জন্য। অর্থাৎ দেরি করা যাবে না ভাই, যদি দেরি করেন তাহলে মিস করে ফেলবেন। এত সুন্দর প্রোডাক্ট সবসময় আসে না, হাতের নাগালে থাকেও না। তো দেখার সাথে সাথে অর্ডারটা করে দিতে হবে ভাই। সবাই কিন্তু ঈদের সময় এখন হচ্ছে একটু ভিন্ন কিছু খোঁজে, একটু ব্যতিক্রম কিছু খোঁজে। আপনার কাছে যদি একটু ভিন্ন কিছু থাকে, ব্যতিক্রম কিছু থাকে, তখনই আপনি চাহিদা নিয়ে আপনি সেল করতে পারবেন প্রোডাক্টগুলো। দেখেন কেননা বাটিক বলেন আর প্রিন্ট বলেন, যে কোনো কিছু বলেন, কমন জিনিস তো সবার কাছেই থাকে, ঠিক আছে। কমন জিনিস তো সবার কাছেই থাকে, আনকমন জিনিস আপনার কাছে হতে হবে, তখনই আপনি হচ্ছে সবার নয়নের মণি হয়ে থাকবেন। তো আমি অবশ্যই আপনাদের জন্য রেফার করব, অন্তত একবার হলো আমাদের শোরুম বান্টি বাজার ঘুরে যাবেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন খোলা থাকে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি পরিশেষে আবারও বলতেছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার বাঞ্চ, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায়। 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। আমাদের নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা 01947481662, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আপনি আমাদের ঠিকানা ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে আরো বেশি ব্যতিক্রম কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।